যারা ভাবছেন একটি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনবেন, অথবা যারা ভাবছেন যে ওয়াজ মাহফিলের ভিডিও করবেন, অথবা আপনার পার্সোনাল যে কোনো কাজের জন্য একটি ক্যামেরা কিনতে চাচ্ছেন, তো ভালো মানের একটি রানিং সেকেন্ড হ্যান্ড ক্যামেরা, ভালো মানের ক্যামেরা কিনতে চাচ্ছেন, তো আমি আপনাদেরকে বলবো যে এই ক্যামেরা দুটো আপনারা কিনতে পারেন আমার কাছ থেকে। সো বন্ধুরা, আমি মূলত ওয়াজ মাহফিলের ভিডিও করে থাকি। সো আমার তিনটা ক্যামেরা রয়েছে, আমি তিনটা ক্যামেরার মধ্যে আমার এই দুইটা ক্যামেরা আমি সেল করে দিব। খুবই ইমার্জেন্সি, আমার হচ্ছে টাকার প্রয়োজন, কারণ আমি হচ্ছে আমার ওয়াজ মাহফিলের চ্যানেল পরিচালনা করার জন্য আমার ভালো মানের একটি ব্র্যান্ডের একটি পিসি দরকার। সো টাকা কম হয়ে গেছে বিধায় আমি চাচ্ছি যে আমার এই দুইটা ক্যামেরা বিক্রি করে দিয়ে আমি আমার পিসি মানে বিল্ড করবো আর কি। তো যারা ভাবতেছেন যে ওয়াজ মাহফিলের কাজ করেন, একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনতে যাচ্ছেন, স্বল্প বাজেটের মধ্যে ভালো ক্যামেরা। সো যেহেতু আমি আমার ওয়াজ মাহফিল জগতে আমি যখন কাজ করি, তো আমার অবশ্যই এই ক্যামেরা দুইটা হচ্ছে রানিং ক্যামেরা, দেখতে পারতেছেন দুইটা রানিং ক্যামেরা আমি মূলত আমার সেল করে দিব। আমার অলরেডি এখানে আমি প্রতিদিন নিয়মিত এই দুইটা ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, কিন্তু দুঃখজনক হচ্ছে আমি এই ক্যামেরা দুটো বিক্রি করার আমার কোনো ইচ্ছাই নাই। কিন্তু আমি যেহেতু আমার পিসি বিল্ড করতে হবে, যার কারণে আমার এই ক্যামেরা দুটো বিক্রি করতে হচ্ছে। সো প্রিয় বন্ধুরা, যারা ক্যামেরা কিনতে চান তারা আমার এই ক্যামেরা দুটো নিতে পারেন। আশা করি আমি আমার এই দুইটা ক্যামেরা আমি সেল করে দিব। সো একটা হচ্ছে 200D Mark II, এখানে দেখতে পারতেছেন যে 200D Mark II লেখা রয়েছে, আপনারা দেখেন এখানে এটা হচ্ছে 200D Mark II camera. এটা হচ্ছে আশা করি অনেক ভালো একটা ক্যামেরা। আমি এটা দিয়ে দীর্ঘদিন যাবৎ আমি ভিডিও করতেছি। এটা ডিসপ্লে রোটেট করা যায়, আপনারা দেখতে পারতেছেন এটা ডিসপ্লে রোটেট করা যায় এবং এটা ডিসপ্লেটা টাচ, হ্যাঁ, এবং এটার সাথে একটা লেন্স পাবেন হচ্ছে এখন যে ভিডিওটা করা হচ্ছে এটার লেন্সটা এটার সাথে পাবেন। এটা হচ্ছে প্রাইম লেন্স, ক্যাননের 50 mm প্রাইম লেন্স, এবং এটার সাথে ব্যাটারি চার্জার রয়েছে। হ্যাঁ, সো এই ক্যামেরাটা হচ্ছে আমি বিক্রি করব। সো এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে 45,000 টাকা। আমি প্রাইসটা বলে দিচ্ছি 45,000 টাকা। হয়তোবা কিছু আলোচনা সাপেক্ষে হয়তোবা কিছু কমায় সময় নেওয়া যেতে পারে। সো 200D Mark II ক্যামেরাটা অনেক ভালো, আমি দেখাবো, এটার ভিতরে ভিডিও আছে, আমি গতকালকে ভিডিও করেছি, এটা দিয়ে ওয়াজের ভিডিও করেছি রফিকুল ইসলাম মাদানির, আমি সেটা আপনাদেরকে দেখাবো। আর এই যে এটা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার 200D, sorry, এটা হচ্ছে আমার ক্যানন 80D একটা বডি, দেখতে পারতেছেন 80D, এবং এটার সাথে লেন্স পাচ্ছেন হচ্ছে 18-135 জুম লেন্স, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে 18-135 জুম লেন্স, এবং এটার বডিটা হচ্ছে 80d। So এটার ডিসপ্লেটাও রোটেট করা যায়, দেখতে পারতেছেন ডিসপ্লে রোটেটেড একটা ক্যামেরা, এবং এটা খুব ভালো মানের একটি camera, made in Japan body একটি। তো এটার সাথে আমি ব্যাটারি দিচ্ছি, একটা চার্জার দিচ্ছি। হ্যাঁ, সো আমার এই ক্যামেরাটা আমি বিক্রি করে দিব। এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে 65,000 টাকা আমি চাচ্ছি। সো মূলত আসলে আমার ক্যামেরাটা বিক্রি করার উদ্দেশ্যই একমাত্র আমি পিসি বিল্ড করব, যার কারণে আমি চাচ্ছি যে দ্রুত আমার এই ক্যামেরাটা বিক্রি করে আমি আমার কাজ করব। আসলে ক্যামেরাটা বিক্রি করার আমার তেমন কোনো ইচ্ছাই ছিল না। সো যারা চাচ্ছেন যে ক্যামেরা কিনবেন, running camera, second hand camera কিনবেন, তারা আসলে ক্যামেরা দুটো নিতে পারেন। তো বন্ধুরা, এই ক্যামেরাটা কোনো সমস্যা নাই, আমি ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে আমি মুফতি সাইদ আহমেদ কলরবের ভিডিও করেছি। দেখেন এখানে আমি এই ক্যামেরা দিয়ে ভিডিও করেছি। এইটা মূলত এই ক্যামেরার ভিডিও, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ক্যামেরার ভিডিওর কোয়ালিটিটা কতটুকু ভালো। আশা করি এটা হচ্ছে 18-135 জুম লেন্স দিয়ে 80d একটা ক্যামেরা। সো আমি জাস্ট ভিডিওটা দেখানোর জন্য আপনাদেরকে, আমি ভিডিওর কোয়ালিটিটা দেখানোর জন্য আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি। আশা করি বুঝতে পারতেছেন যে এই ক্যামেরাটা রানিং ক্যামেরা, আমি প্রতিদিন এই ক্যামেরাটা দিয়ে ভিডিও করতেছি, এখনও রানিং। তো যারা ক্যামেরা কিনতে চান আশা করি আমার এই ক্যামেরাটা নিতে পারেন, আশা করি অনেক ভালো একটা ক্যামেরা। তো বন্ধুরা, এই ক্যামেরাটার একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে এখানে একটি ইয়াটা উঠে গেছে আর কি, এটা টান লেগে ছিঁড়ে গেছে আর কি। তাছাড়া এই ক্যামেরার আর কোনো প্রবলেমই নাই। যারা ক্যামেরা নেবেন আশা করি আমার এই ক্যামেরাটা অনেক ফ্রেশ। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন এখানে যে ইয়াগুলা থাকে, আমি সব কিছু বিস্তারিত ভেঙে দিচ্ছি, কারণ ভাই যারা আমরা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করি আমাদের কিন্তু ওই এগুলা থাকে না আমরা, কারণ এগুলো আমাদের অনেক খুলতে হয়, আর যেহেতু এটা রাবার সিস্টেম মানে প্লাস্টিক সিস্টেম ছিঁড়ে যায়। হ্যাঁ, তো এই ক্যামেরাগুলো আশা করি এখন অনেক ফ্রেশ ক্যামেরা রয়েছে। সো যারা ক্যামেরা কিনতে চান আমার সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইনশাল্লাহ সরাসরি এসে আপনারা যত খুশি ক্যামেরা দেখে আপনারা নিয়ে যাবেন। আর এই সাদা বডি যেটা দেখতে পাচ্ছেন এটা 200D Mark II, এটার ভিডিওটা একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেটা হলো, আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ক্যামেরার ভিডিও এখন রফিকুল ইসলাম মাদানির আমি ভিডিও করেছি। আমি জাস্ট শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে ভিডিওর কোয়ালিটিটা কেমন এই ক্যামেরার। হ্যাঁ, এটার সাথে আমার এখন যে ভিডিও, যে লেন্স দিয়ে ভিডিও হচ্ছে এই লেন্সটা এটার সাথে পাবেন আর কি। হ্যাঁ, তো এটার ভিডিওর কোয়ালিটিটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আমার এই ক্যামেরা দুটো আমি সেল করে দিব। খুবই ইমার্জেন্সি, আমার 25 তারিখের মধ্যে আমার টাকার প্রয়োজন, 25 তারিখের মধ্যে আমার টাকার প্রয়োজন, যার কারণে আমি আমার এই ক্যামেরা দুটো সেল করে দিব। রানিং ক্যামেরা, আমি এই ক্যামেরা দুটো দিয়ে আমি বর্তমানে রানিং ভিডিও করতেছি। হ্যাঁ, সো আমি যেহেতু ওয়াজ মাহফিলের কাজ করি, তো যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করতেছেন বা চাচ্ছেন যে একটা ক্যামেরা কিনবেন, সো এই ক্যামেরা দুটো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। একটা 200D Mark II, একটা হচ্ছে 80D। 200D Mark টুর সাথে লেন্স পাচ্ছেন হচ্ছে 50 mm প্রাইম লেন্স, ক্যাননের 50 mm প্রাইম লেন্স, এবং 80Dর সাথে আপনারা দেখতে পাচ্ছেন 18-135 লেন্স লাগানো রয়েছে। এবং এটা 200Dর সাথে পাচ্ছেন হচ্ছে দুইটা ব্যাটারি চার্জার, এটার সাথে পাচ্ছেন একটা ব্যাটারি চার্জার। তো রানিং ক্যামেরা, আমি জাস্ট আমার পিসি বিল্ড করব বিধায় আমি আমার ক্যামেরা দুটোকে সেল করে দিব। তো যারা ক্যামেরা কিনতে চাচ্ছেন সেকেন্ড হ্যান্ড, তারা আমার এই ক্যামেরা দুটো নিতে পারেন। আশা করি রানিং ক্যামেরা, কোনো সমস্যা নেই, কোনো রকম ঝামেলা নেই। আপনারা যত খুশি দেখে নিতে পারেন, সরাসরি আমার স্টুডিওতে এসে আপনারা ক্যামেরা দেখে আপনারা ক্যামেরা দুটো নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আশা করি আমার যেহেতু রানিং ক্যামেরা, আমি যেহেতু ক্যামেরা দুটো দিয়ে বর্তমান রানিং ভিডিও করতেছি, যেহেতু তিনটা ক্যামেরা, আসলে আমার পিসিটা এখন অনেক কি বলে যে আমার পিসিটা অনেক দুর্বল হয়ে গেছে। তো টাকার অভাবের কারণে আমি এখন আসলে আমার পিসি এত টাকা দিয়ে বিল্ড করতে পারতেছি না, প্রায় অনেক টাকার প্রয়োজন একটা পিসি বানাতে গেলে। তো যার কারণে আমার ক্যামেরা দুটো সেল করা। তো যাই হোক, আপনারা যারা ক্যামেরা কিনতে চান, আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই ক্যামেরা দুটো আপনারা কিনতে পারেন। আশা করি অনেক ভালো হবে ইনশাআল্লাহ, দেখে শুনে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা যাই হোক, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন ক্যামেরা সম্পর্কে কথা বলতে চাইলে। সো আমি ক্যামেরা দুটোর দাম চাচ্ছি কত? এইটা চাচ্ছি 45,000 টাকা, 45,000 টাকা চাচ্ছি দাম। আপনারা হয়তো বা আলোচনা সাপেক্ষে হয়তো বা কিছু কমতে পারে। আর এটার দাম চাচ্ছি 70,000, আলোচনা সাপেক্ষে আমি হয়তো বা কিছু কমায় নিতে পারি, অথবা 65,000 এরকমের মধ্যে মানে বিক্রি করে দিব আর কি। আপনি যদি সেকেন্ড হ্যান্ড বাজারেও যান, 18-135 একটা লেন্সের প্রাইস পড়বে হচ্ছে আপনার 20 থেকে 25,000 টাকা। যেহেতু এই লেন্সটার প্রাইস হচ্ছে 35,000 টাকা বর্তমান মার্কেটে, 35-40 হাজার টাকার মতো। তো একটা সেকেন্ড হ্যান্ড একটা এই 80D একটা সেকেন্ড হ্যান্ড একটা যদি বডি আপনি কিনতে যান, মিনিমাম 50 থেকে 55,000 টাকা পড়বে সেকেন্ড হ্যান্ড মার্কেটেও যদি কিনতে চান। তো সেই অর্থে আমি যদি মানে আলোচনা সাপেক্ষে হয়তো বা আমি কিছু কম সময়ের মধ্যে হলেও আমি ছেড়ে দিব আর কি, যেহেতু আমার ইমার্জেন্সি খুব টাকার প্রয়োজন। তো যারা ক্যামেরা কিনতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।